যেভাবে গ্রেপ্তার হলেন স্বৈরাচারী হাসিনার অন্যতম সহযোগী খায়রুল হক। স্বৈরাচারী হাসিনার অন্যতম প্রধান সহযোগী হিসেবে পরিচিত সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque শেষ পর্যন্ত গ্রেপ্তার হলেন। ২৪শে জুলাই বৃহস্পতিবার সকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি তার ধানমন্ডির বাসা থেকে তাকে গ্রেপ্তার করে। এর মাধ্যমে এক সময়ের সবচেয়ে ক্ষমতাধর বিচারককে অবশেষে জবাবদিহির মুখোমুখি করা হলো। সকাল সাড়ে ৮টার দিকে খায়রুল হকের বাসায় উপস্থিত হয় ডিবির একটি দল। কোনো ধরনের উত্তেজনা ছাড়াই তাকে প্রাথমিকভাবে আটক করা হয় এবং পরে তাকে মিন্টো রোডে ডিবি সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়। ডিবির মিডিয়া শাখার যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম তার আটকের বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেন। তবে শুরুতে তাকে আটক বলা হলেও ডিবি সূত্র নিশ্চিত করে খুব শিগগিরই ফরমাল গ্রেপ্তার দেখিয়ে আদালতে তোলা হবে। খায়রুল হকের বিরুদ্ধে দায়ের করা তিনটি মামলার মধ্যে অন্যতম হচ্ছে তার দেওয়া ১৩তম সংশোধনী বাতিলের রায়ের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করার অভিযোগ। এই রায়ের ফলে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাতিল হয় এবং স্বৈরাচারী হাসিনার সরকার পুনরায় ক্ষমতায় আসার পর সুগম হয়। অনেকের মতে এই রায়ের মাধ্যমেই দেশে স্বৈরতান্ত্রিক শাসনের ভিত্তি পোক্ত হয়। নারায়ণগঞ্জ ও শাহবাগ থানায় দায়ের করা মামলায় অভিযোগ করা হয়েছে, তিনি রায় প্রদানে দুর্নীতি, প্রতারণা ও বিশ্বাস ভঙ্গ করেছেন। রায় উদ্দেশ্য প্রণোদিত ও সরকারের সুবিধায় ব্যবহার করার প্রমাণ রয়েছে বলে মামলায় উল্লেখ করা হয়। একটি মামলায় রাষ্ট্রদ্রোহের উপাদানও রয়েছে বলে জানা গেছে। খায়রুল হক ছিলেন হাসিনার সরকারের খুবই ঘনিষ্ঠ ব্যক্তি। প্রধান বিচারপতি থাকাকালীন তিনি যে রায় দিয়েছেন তা সরকারকে একচেটিয়া ক্ষমতা বজায় রাখতে বড় ভূমিকা রেখেছে। অবসরের পরেও তিনি আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন, যা নিয়েও বহু বিতর্ক আছে। তবে ২০২৪ সালের জুলাইয়ে গণ আন্দোলনের সময় থেকেই তার বিরুদ্ধে জনমনে ক্ষোভ দানা বাঁধে। জনগণ মনে করে তিনি ছিলেন এক স্বৈরাচারী শাসকের রাজনৈতিক প্রকল্পের প্রধান আইনি কারিগর। তার গ্রেপ্তারে তাই অনেকেই দেখছেন ক্ষমতার অপব্যবহারকারীদের জবাবদিহির শুরু। ডিবি সূত্র জানায়, তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। তদন্তে যদি আরও কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়, তাহলে তার বিরুদ্ধে নতুন করে চার্জশিট দাখিলের প্রস্তুতি রয়েছে। অবশেষে একসময় যিনি ছিলেন আইন ও বিচার বিভাগের শীর্ষ আসনে, আজ তিনি নিজেই আইনের কাঠগড়ায়। স্বৈরাচারী সরকারের ক্ষমতা রক্ষায় যিনি বিচার ব্যবস্থাকে ব্যবহার করেছিলেন, সেই খায়রুল হকের গ্রেপ্তার জনগণের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করেছে, এমনটাই বলছে বিশ্লেষকরা।